নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণেশ্বরের DYMM মাঠে এবং এই মাঠটাকে কিন্তু ইতিমধ্যে ভবানীপুর ক্লাব তারা কিন্তু DYM এর সঙ্গে একটা যৌথভাবে চুক্তি করেছে। তারা 5 বছরের একটা চুক্তি করেছে যে তারা এই মাঠে খেলাধুলা করবে এবং একটা একাডেমি গড়ে তোলারও কিন্তু একটা তাদের মধ্যে ভাবনা চিন্তা রয়েছে। সেই মতোই আজকে কিন্তু এই মাঠের উদ্বোধন করা হলো এবং শুধুমাত্র এই মাঠের উদ্বোধন নয়, পাশাপাশি এর প্যাভিলিয়নও কিন্তু আজকে উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন মোহনবাগান সচিব সৃঞ্জয় বসু থেকে শুরু করে টুটু বসু, প্রত্যেকেই ছিলেন। অর্থাৎ বলা যায় যে একটা জমজমাট অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু এই মাঠের উদ্বোধন হলো এবং এই মাঠের শুভ সূচনা এবং এই একাডেমি থেকে বিভিন্ন ফুটবলার যাতে আগামী দিনে উঠে আসতে পারে সেই মতো কিন্তু ভাবনা চিন্তা নিচ্ছে এই DYMA এবং ভবানীপুর ক্লাব। এই কথাটা কিন্তু জানিয়েছেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী খোদ অরূপ বিশ্বাস নিজেই এবং তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে আগামী দিনে যেন এই একাডেমিগুলো থেকে আরও ভালো ফুটবলার, বাঙালি ফুটবলার যেন উঠে আসতে পারে, যারা পরবর্তীতে রাজ্যের হয়ে তারই পাশাপাশি দেশের হয়ে তারা নাম করবে। এছাড়াও সৃঞ্জয় বসু তিনিও উপস্থিত ছিলেন। তারা প্রত্যেকেই একটা বিষয় বলেছেন যে এই ভবানীপুর আগামী দিনে যেন আরও সফলতা পায় সেই দিকেই কিন্তু আমরা এগিয়ে যাব এবং আমাদের লক্ষ্য থাকবে পরবর্তীতে আরও ভালো কাজ করার। চলুন শুনে নেওয়া যাক তারা কি বললেন তাদের মুখ থেকে।
বেসিক যদি ঠিক না হয় তাহলে কিন্তু পরে কিছু সংশোধন করা যায় না। এবং আমরা ভাবি যে কোনো একজনকেই কোচ করে দিলে শেখা যায়। এটা স্কুলের মতো, প্রাথমিকের শিক্ষক একরকম আর কলেজের শিক্ষক একরকম। বাচ্চাদের জন্য আলাদা প্রশিক্ষক, তারও ট্রেনিং আছে, সারা পৃথিবীতে আছে। আমার মনে হয় সেরকম প্রশিক্ষক এনেই আপনাদের এই কাজটা করা উচিত। টুটুদাকে বলবো যে টুটুদা কল্পতরু মানুষ, আমি এইটুকু জানি। অনেকে নিতে আসেন, একমাত্র লোক ময়দানে দিতে এসছেন, তার নাম টুটু বোস। আজকে আমরা ইস্টবেঙ্গল বলুন, মোহনবাগান বলুন, মোহামেডান, তাদের তো এই মুহূর্তে স্পন্সর নেই। তখন আজকে স্পন্সরের খোঁজ চলছে। যেদিন স্পন্সর ছিল না সেদিন কিন্তু ওই একটাই স্পন্সর ছিল ময়দানে, তার নাম হচ্ছে টুটু বোস। এতদিন ধরে আগের বার ছিল মাত্র 5 জন প্লেয়ার বাংলার খেলবে। কেন? কোথা থেকে প্লেয়ার উঠে আসবে? আমি সন্তোষ ট্রফি খেলতে যাব, কোথায় প্লেয়ার পাবো? তখন তো বাইরের প্লেয়ার পাবো না। তখন কোথায়? আমরা 94তম স্থানে। আর আজকে ISL এর সমস্ত বড় বড় দেশের প্লেয়াররা আসছেন, আমরা কোথায়? 132তম স্থানে। ফলে ফুটবলে আমাদের কিচ্ছু হয়নি। আমাদের খেলা, আমাদের ভাষা, আমাদের কোচ, আমরাই পারবো। আমাদের জন্য কাউকে দরকার হবে না, দরকার শুধু ওই প্লেয়ারগুলোর মধ্যে।
ভবানীপুর ক্লাবের ক্লাব সচিব নয়, আমি হচ্ছি হেড কেরানি ভবানীপুর ক্লাবে। যখনই কোনো প্রবলেম হয় বা কিছু হয় তখন তারা আমাকে ফোন করে, বাকি সময় কেউ আমাকে যোগাযোগও করে না। যাই হোক, আজকে এইখানে এই মঞ্চে দাঁড়াতে পেরে আমার আজকে একটা জিনিস সার্থক লাগছে। আজকে দুলাল অনেক কিছু বলল। 29শে জুন আমার কাছে একটা বিশেষ দিন। আমি চেষ্টা করেছিলাম এটা 7ই জুন ওপেন করতে, কিন্তু এই মাঠ শেষ হয়ে ওঠেনি। আর আজকে আমি কিন্তু বলেছিলাম বাপ্পা দাদের, সুরজিৎ দাদের, রাতুল, এদের সবাইকে যে আমাদের কিন্তু 29শে জুন এই মাঠে ওপেন করতে হবেই। এই 29শে জুন হচ্ছে আমার বাবা আর মায়ের বিবাহ বার্ষিকী। আজকে মা নেই, আমি খুব খুশি হতাম মা যদি আজকে থেকে দেখে যেতে পারতো যে এত বড় একটা কাজ আমরা করেছি। আমি মনে করি আমি ছোটবেলা থেকে ফুটবলের সাথে আছি, তারপরে ভবানীপুর ক্লাব, কিন্তু আজকে এই প্রজেক্টটা করার পরে এই যে ফুটবলকে কিছুটা ফেরত দিতে পারলাম, এতে আমি মনে করি যে আমার কাজ কিছুটা সার্থক হয়েছে, যদিও এখনো অনেকটা বাকি। আমরা এখানে যখন প্রো ইন্ডিয়া, এখানে রাতুল আছে, অপরূপ আছে, তাদের সাথে কথা বলেছিলাম। আমাদের লা লিগার যে একাডেমি আছে, আমরা একটা মেদিনীপুরে রেসিডেন্সিয়াল একাডেমিও করেছি, কিন্তু সবকিছু করতেই একটা টাইম লাগে। আমরা একটা ভবানীপুর ফাউন্ডেশন করেছি, কারণ আপনারা জানেন যাই আপনারা করতে চাইবেন তার জন্য অর্থের প্রয়োজন, ইচ্ছা এবং অর্থ দুটোই প্রয়োজন। সো আপনাদের সবাইকে চাইবো যে আপনারা পাশে থাকুন। এবং আজকে অরূপদাকে একবার বলতেই অরূপদা রাজি হয়েছেন এখানে আসতে, মদনদা এসেছেন, কুণালদা আছে, অয়ন আছে, সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের পাশে থাকার জন্য। এবং আমি আশা করব আগামী দিনে এই একাডেমি বা এইখানে এমন কিছু কাজ কর্মকাণ্ড করব যাতে মানুষ এখানকার মানুষও গর্ববোধ করতে পারে এবং ভবানীপুর ক্লাবের সাথে যারা অ্যাসোসিয়েটেড তারাও গর্ব করে বলতে পারে যে তাদের একটা ভালো জায়গা হয়েছে আজকে পশ্চিমবাংলার বুকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তেলে ভাজা মুড়ি ছাড়া চলে না, সেরকম ইস্টবেঙ্গল ছাড়া মোহনবাগান চলে না। তোমাদের কোনো বাইকই হবে না যদি না মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হয়। মোহনবাগান ইস্টবেঙ্গল টিমটার খেলা আগের মতন জমে। সল্টলেক স্টেডিয়ামে 1 লাখ লোক হয়, জমে যাবে, জমে ক্ষীর।
দক্ষিণেশ্বর ডিওয়াইএম এর মাঠ থেকে সায়ন দে, Ray Sports.